Hi friends, সবাই কেমন আছো? ডান্স লাভার কোহেলি চ্যানেলে তোমাদের welcome. তো তোমাদের আজকে একটু কিছু আমি শেয়ার করব। এটা দেখতে পাচ্ছ, এটা আমার বাড়ির পেছনে, এটা কুঁড়ে করা হয়েছে, জাস্ট কাঠামোটা করা হয়েছে, এখানে ছাওয়া হয়নি। আম লিচু পাড়া দেওয়ার জন্য এই কুঁড়ে ঘরটা করা হয়েছে। তো দেখতেই পাই মানে পাচ্ছ আমার এটা বাড়ির পেছনটা, চারিদিকে পুরো সবুজে সবুজে ভর্তি, আর বন জঙ্গলে ভর্তি প্রচুর, দেখতেই পাচ্ছ। খুব শান্তির জায়গা, খুব খুব ভীষণ শান্তির জায়গাটা আমার। এগুলো লিচু ধরেছে, যাই হোক লিচু পাকলে তোমাদের নিমন্ত্রণ রইল, তো চলে আসবে লিচু খেতে। আর যে কিছু কাজ তোমাদের দেখাবো, শেয়ার করব, এগুলো সব চালন জড়ো করছি ভিডিও করার জন্য না, সত্যি আমি এগুলো দিয়ে রান্না করি, এগুলো আমার চালন। ওই দেখো তিন বস্তা জড়ো করেছি, তো এগুলো আমার চালন। কাশ গাইস এগুলো টাকা হতো, ওফ। যাই হোক, এই দেখো এগুলো সব আম গাছ, বড় বড় আম গাছ এগুলো, এগুলো আমাদের বাড়ির সামনে পেছনে বড় বড় আম লিচু গাছ আছে। তো তোমাদের নেমন্তন্ন রইলে চলে আসবে। এটা আমার জ্বালন রাখার জায়গা, দেখো চালন এগুলো আমার, এগুলোতেই আমি রান্না করি। যাই হোক, বিশ্বাস হয়তো করবে না, তো তোমাদের একদিন দেখাবো। এই দেখো এগুলো সব আমার জ্বালন। যাই হোক, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। টাটা, বাই, ভালো থেকো সবাই, আবার নেক্সট ব্লগে।